আজ চব্বিশ মে দু হাজার চব্বিশ সাল শুক্রবার। ক্রমশ এগোচ্ছে নিম্নচাপ। সময় যত এগিয়ে আসছে সেই নিম্নচাপ ইতিমধ্যেই আরও শক্তিশালী হয়ে ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছে। আগামীকাল শনিবার সকালে তৈরি হবে ঘূর্ণিঝড়। বাংলার কোথায় আছড়ে পড়বে, আইএমডির সবশেষ খবর অনুযায়ী কী তথ্য উঠে আসছে সেটাই আপনাদের জানাবো এই ভিডিওতে। এর গতিবেগই বা কত থাকবে, বাংলায় ঝড় বৃষ্টি সব থেকে বেশি কোন কোন জেলায় হবে, সমস্ত কিছু জানাবো এই প্রতিবেদনে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই, তা ক্রমে স্থলভাগের দিকে এগিয়ে আসছে। আগামীকাল শনিবার সকালের মধ্যেই ওই নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে চলেছে, এমনটাই জানিয়ে দিল ওয়েদার অফিস। এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর কত শক্তি নিয়ে কিভাবে এগোবে, কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে তাও জানিয়েছে হাওয়া অফিস। আপাতত নিম্নচাপ পরিস্থিতির দিকে অনবরত নজর রাখা হচ্ছে। শুক্রবার অর্থাৎ আজ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল তা নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং গত বারো ঘন্টায় আরও উত্তর পূর্ব দিকে এগিয়েছে। এই মুহূর্তে ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছে। নিম্নচাপের অবস্থান রয়েছে মধ্য বঙ্গোপসাগরে। এই মুহূর্তে যেটা জানানো হয়েছে, যা ক্যানিং থেকে আটশো দশ কিলোমিটার এবং বাংলাদেশের খেপুপাড়া থেকে মোটামুটি আটশো কিলোমিটার দূরে রয়েছে এই ঘূর্ণিঝড়। শুক্রবার অর্থাৎ আজ চব্বিশ মে কলকাতায় সর্বাধিক তাপমাত্রা রয়েছে মোটামুটি পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েক ঘন্টায় এই নিম্নচাপ আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং শনিবার সকালের মধ্যে তা ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে রেমাল। শনিবার সন্ধ্যার মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। আরও উত্তরে অগ্রসর হয়ে রবিবার মধ্যরাতে তা আছড়ে পড়তে পারে স্থলভাগে। সন্ধ্যে থেকে মধ্যরাতের মধ্যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খেপুপাড়া এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের সাগর দ্বীপের উপকূলে সর্বশক্তি নিয়ে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। তবে স্থলভাগে ঢোকার সময় তা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মেই পরিণত হবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এর গতিবেগ তখন হতে পারে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার এবং গাস্টিং উইন্ড স্পিড থাকবে সম্ভাবনা রয়েছে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের কারণে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করেছে হাওয়া অফিস। উপকূল ঘেঁষা এলাকায় বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যে। দীঘা, মন্দারমণি, শঙ্করপুর সেখানে মাইকিং করে প্রচার চালানো হচ্ছে, হোটেল বুকিং বন্ধ রাখা হয়েছে এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে ত্রাণ শিবির খোলার যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হতে চলেছে এবং শুকনো খাবার, পানীয় জল সব রকমের ব্যবস্থা রাখা হয়েছে। তবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা শনিবার আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে। রবিবার থেকে কলকাতা, হাওড়া, হুগলিতে কমলা সতর্কতা জারি হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এই সমস্ত জেলাগুলো। এছাড়া পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই রয়েছে পূর্বাভাস। উত্তর চব্বিশ পরগনা আশি থেকে নব্বই কিলোমিটার এবং দক্ষিণ চব্বিশ পরগনায় একশো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে রবিবার। মঙ্গলবার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায়, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। সোম এবং মঙ্গলবার নদিয়ায় ভারী বৃষ্টি এবং ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে এমনটাই জানা যাচ্ছে। এছাড়াও মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে এবং যারা সমুদ্রে গেছেন তাদের অতি সত্বর ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। এইটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.